রেলের জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল ভগবানগোলা। ১১ জন গুরুতর আহত। ঘটনাটি ঘটেছে শনিবার ভগবানগোলা থানার রামচাঁদ মাটির রেল কলোনিতে। জানা গিয়েছে, দীর্ঘ ২৫ বছর ধরে রেল কলোনির জমিতে বসবাস করতেন এক ভিন গ্রামের মহিলা। কিছুদিন আগে তার মৃত্যুর পরে কিছু প্রমোটার সেই জমি দখল করতে আসলে স্থানীয়রা বাধা দেয়। এরপরেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনায় গুরুতর আহত হয় ১১ জন গ্রামবাসী। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রেলের জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল ভগবানগোলা। ১১ জন গুরুতর আহত। ঘটনাটি ঘটেছে শনিবার ভগবানগোলা থানার রামচাঁদ মাঠের রেল কলোনিতে। জানা গিয়েছে, দীর্ঘ ২৫ বছর ধরে রেল কলোনির জমিতে বসবাস করতেন ছবি বিশ্বাস নামে এক ভিন গ্রামের মহিলা। অভিযোগ, ওই মহিলার মৃত্যুর পরে প্রমোটার মিলন শেখ দলবল নিয়ে জোরপূর্বক সেই জমি দখল করতে আসে। স্থানীয়রা বাধা দিতেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। প্রমোটার গোষ্ঠীর লোকজন গ্রামবাসীদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ।
ওর নাম হচ্ছে মাতিন সাবলু। কি কারণে ভিনদেশি একজন মহিলা থাকতো। এবার ওই মহিলাটাকে আমরা এখানকার পাড়াপড়শি আগলে রাখতাম। রাখার পরে মেয়েটা দীর্ঘদিন কিছুদিন আগে মারা যাক। মারা যাওয়ার পরে এখানে এই জমিটা কিছু প্রমোটারেরা আসে এখানে এই জায়গাটাকে দখল করার জন্যে। জায়গাটা হচ্ছে রেলের জায়গা। এখানে প্রমোটারেরা এই সামনেটা নেওয়ার জন্যে ওরা জোর জবস্তি মাস্তান বাহিনী নিয়ে এসে এই জায়গাটাকে দখল করে গ্রাস করতে চাইছে। আমরা পাড়া পড়শি বাধা বিঘ্ন দিই, ওর জন্যে এই অবস্থা বলতে যায় মারধর স্টার্ট করেছে, মারধর করেছে মাতিন, আর অর্ডার দিয়েছে মিলন।
কোথায় কোথায় চোট পেয়েছে?
চোট পেয়েছে, পায়ে মারেছে, মাজাতে পেয়েছে। আমার স্ত্রীকে শাবলের বাড়ি মারে খাম করে দিয়েছে।
আমার দেওরকে ডাকে আসলে মিলন। আমার দেওর আইলো আমার বাড়ি, দেবী যে ভাবি চলো তো মিলন ডাকছে কিসের লেগে। আমি তো জানি না যে এরা লাঠি ট্যাংনা নিয়ে এসেছে, বুঝতে পারিনি, জানি না। দিয়ে আসে ও বলছে কিসের লেগে ডাকলে, বলো মিলন নাই তখন, এবার চলে গেছে, ডাকে ডাকে চলে গেছে। ওরা সবাই আছে অশ্লীল ভাষা করে গালি গালাজ দিচ্ছে। আমার জামাই হয়েছে আর ভাতি বেটা হয়েছে, কি মুখের অশ্লীল ভাষা বলার মতন ও বুঝতে পারবো না। এর আইসে মিলন কুঠান আইলো, কি বলতে যায় এর বলছে মার সবকে, আর সবকে লটালটি করে ওই পারের আমাকে ওর মাথায় পড়তো বাড়ি দিয়ে পান্দরে রেখেছিল, আমিও আমাকেও দিলে এখানে পিঠে গোটা।
ঘটনায় গুরুতর আহত হয় 11 জন গ্রামবাসী। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
জবার যে ঘেরতে এসেছে আমি বাধা দিয়েছি, যেটুকু আমি বাইরে থেকে এসে থাকি।
জায়গাটা কার?
জায়গাটা রেলেরই স্যার জায়গা, রেলের জায়গা। তারপরে আপনার জবার বাধা দিতে আমি এসেছি। আজকে আমার ভাই সাবলুকে বলছি, তোমাকে কাল আমি বাধা দিনু, ঘেরেও না। আজ আবার করতে গেলে এত লোক টোক নিয়ে দিয়ে এবার এবার আবার রেন্টু ভাই এসেছে, তারপর মিলন ঢুকলো, এসে বলেছে মার, সবকে মার ধর শুরু করেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।